ভিয়েতনামি নারকেল। তো এটার গাছটার বয়স আপনার অলরেডি আপনার পাঁচ বছর ওভার হয়ে গেছে। গত বছর আপনার মরসুরি চলে আসছিল। এই যে দেখেন প্রচুর পরিমাণের এই এই নারকেল থেকে আপনারা নারকেল গাছ থেকে নারকেল ধরে দুটি ছড়ি চলে আসছে। এখন ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা বছরে এবং প্রতি মাসে মাসে আপনার এই গাছ থেকে আপনার ছড়ি চলে আসবে। এই যে ভিতর দিকে এই যা দেখেন আরও বার হচ্ছে, এই যে এগুলো বার হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম এই বর্ষার মৌসুমে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে। সম্মানিত গ্রাহক, অনেকেই হতাশা, অনেকেই আপনার প্রতারিত। আপনারা যারা নারকেল গাছ নিয়েছেন অনেকেই বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের। আসলে বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারী গাছ, সেটা হচ্ছে আপনার ভিয়েতনামি নারকেল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এটা হচ্ছে আপনার দুটি জাতের নারকেল। একটা হচ্ছে আপনার সিয়াম গ্রিন এবং সিয়াম ব্লু, দুটি জাত হয়ে থাকে আপনার ভিয়েতনামি খাটো জাতের হাইব্রিড নারকেল। সম্মানিত গ্রাহক, আমি যদি আপনাদেরকে একটি গাছের সঙ্গে দেখাই, এই যে দেখেন এই গাছটিতে আপনার অলরেডি ছড়ি চলে আসছে। এটা হচ্ছে আপনার একটা ভিয়েতনামি নারকেল। তো এটার গাছটার বয়স আপনার অলরেডি আপনার পাঁচ বছর ওভার হয়ে গেছে। গত বছর আপনার মরসুরি চলে আসছিল। এই যে দেখেন প্রচুর পরিমাণের এই এই নারকেল থেকে আপনারা নারকেল গাছ থেকে নারকেল ধরে দুটি ছড়ি চলে আসছে। এখন ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা বছরে এবং প্রতি মাসে মাসে আপনার এই গাছ থেকে আপনার ছড়ি চলে আসবে। এই যে ভিতর দিকে এই যা দেখেন আরও বার হচ্ছে, এই যে এগুলো বার হচ্ছে, এই যে এই পাশে আপনারা উঠছে। তো যারা আপনার ভিয়েতনামি খাটো জাতের হাইব্রিড নারকেল গাছ নেবেন, হয়তো বলতে পারেন যে ভাই আপনারা গোড়াটা দেখান না গাছ, অনেকেই হয়তো বলে। এই যে দেখেন আপনি শেকড় দেখেন, এই গাছটা আপনার ভিতরে পোতা নাই, একদম উপরেই আছে। তো এটা এখান থেকে প্রমাণিত হয় যে এটা আসলে অরিজিনাল একটা খাটো জাতের এবং আমাদের এই জাতগুলো একদম পরীক্ষিত জাত। যারা এরকম সুন্দর সতেজ মানসম্মত গাছ নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি খাটো জাতের নারকেল গাছ। এই যে দেখেন আপনার গোড়াগুলো দেখায় আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে শর্ট টাইমের মধ্যে আপনাকে ফল দেবে। তিন চার বছর এই গাছগুলোর বয়স আপনার দেড় বছর দুই বছর হয়ে গেছে, আর আপনি তিন বছর অপেক্ষা করলে এই ধরনের গাছগুলো আপনাকে ফল দেবে। এই যে দেখেন গাছের গোড়া দেখেন, আপনি এক মুষ্টিতে আপনি ধরতে পারবেন না। তো যারা আপনারা প্রতারিত হয়েছেন আমি তাদেরকে বললাম, অবশ্যই আমরা গ্যারান্টি সহকারে আপনাকে দিব। আমাদের কাছে আপনার কথা এবং কাজ এক হবে। এই ধরনের সতেজ স্বাস্থ্যবান তরতাজা গাছ পাবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করি। আপনারা যদি চান যে আপনারা এখানে এসে নেবেন তাও পারবেন। এগুলো গাছ আপনার একদম আমরা আপনাদেরকে পাইকারি এবং খুচরা আমরা সরবরাহ করে থাকি। আপনারা যদি কুরিয়ারে নিতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আপনার গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদেরকে বলতে চাই, আপনার কোথাও প্রতারিত না হয়ে আপনাদেরকে যে বরাবর যে কথাগুলো বলে আসি যে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনার গাছগুলো ক্রয় করবেন, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে প্রমাণ সহকারে যে গাছগুলো যে গাছটি আপনাকে দেখালাম, অবশ্যই আপনারা হয়তো বিশ্বাস করবেন যে না আপনার কথা ঠিক আছে, আসলেই বাস্তব বাস্তব জিনিসটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এই যে দেখেন, এটা আপনার এই যে দেখেন, এটা দেখেন আপনারা এর এই গাছটা আমরা এটা আপনার বস্তার ভিতরে আছে, তবুও গাছটা এই গাছটা আপনার বস্তার ভিতরে আছে। দেখেন এই যে গাছটা দেখেন ছড়িয়ে চলে আসছে। প্রমাণ সহকারে যদি গাছ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত গ্রাহক সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।